নতুন বছরের সব বই হাতে পায়নি অধিকাংশ শিক্ষার্থী। ছাপাখানাগুলোতে এখনও চলছে বই ছাপানোর কাজ। শিক্ষকদের কেউ কেউ ওয়েবসাইট থেকে ডাউনলোড করে পড়াচ্ছেন, কোথাও পড়ানো হচ্ছে পুরনো বই। আবার কোনো কোনো বিদ্যালয়ে বইয়ের পড়াশোনার বাইরে মৌলিক বিষয়গুলো শেখাচ্ছেন। অনেক শিক্ষার্থীও পিডিএফ ডাউনলোড করছে। তবে এনসিটিবি জানিয়েছে, একত্রিশে জানুয়ারির মধ্যে দশম শ্রেণীর সব বই আর ষষ্ঠ থেকে নবম শ্রেণীর বই ফেব্রুয়ারির বিশ তারিখের মধ্যে দেয়া হবে। রিপোর্ট দিনার সুলতানার।
নতুন বছরের এক মাস পেরিয়ে গেলেও এখনও শিক্ষার্থীদের হাতে পৌঁছায়নি প্রাথমিক ও মাধ্যমিক পর্যায়ের সব পাঠ্য বই। কয়েক বছর ধরে সরকার বছরের শুরুতেই প্রথম থেকে দশম শ্রেণীর শিক্ষার্থীদের বিনামূল্যে নতুন পাঠ্য বই বিতরণ করে আসছে। সেসব বইয়ের একটি বড় অংশ বেশি দাম দিয়ে ভারতের ছাপাখানা থেকে ছাপিয়ে আনা হতো। পরিবর্তিত পরিস্থিতিতে দীর্ঘ পনেরো বছর পর এবার সব পাঠ্য বই ছাপা হচ্ছে দেশের ছাপাখানায়। কারিকুলাম পরিমার্জন এবং টেন্ডার প্রক্রিয়া শেষ করতে সময় লেগে যাওয়ায় এবার কোনো বিদ্যালয়েই সব শ্রেণীর শিক্ষার্থীরা সব নতুন বই পায়নি। অনেক শিক্ষার্থী পিডিএফ ডাউনলোড করছে, তবে তারা বলছে এতে বইয়ের মতো মনোযোগ আসছে না।
আমরা তিনটা বই পেয়েছি এবং বইয়ের মান অত্যন্ত ভালো।
আমাদের বই নিয়ে এত বেশি সমস্যা নাই, আমার যদিও আমার অনলাইনে পিডিএফ ডাউনলোড করে পড়াশোনা করতেছি।
পিডিএফ থেকে বা যখন আমরা ফটোকপি করে নিই ওই বইয়ে মনোযোগ আসে না বেশি, নতুন বই পেলে আরও মনোযোগ আসে।
শিক্ষার্থীদের পাশাপাশি অভিভাবকেরাও বছরের শুরুতে বই না পেয়ে কিছুটা হতাশ, তবে তারা বলছে বাস্তবতা মেনে নিতেই হবে।
এসএসসি পরীক্ষার খুবই কম সময় আছে এখন, সেই ক্ষেত্রে অবশ্যই বইটা আমাদের জানুয়ারির মধ্যেই পাওয়াটা দরকার ছিল।
যে পরিস্থিতি আছে এখন সব কিছু মিলে ভিন্ন রকম, সেক্ষেত্রে তো একটু লেট হবে, এটা অবশ্যই আমরা গার্ডিয়ানরা মেনে নিতে বাধ্য।
সেটা খুব বেশি দেরি বোধ হয়ে হয়নি। পড়াশোনাটা বাংলা মিডিয়ামে তো আমরা ফেব্রুয়ারির আগে ওরকমভাবে আরম্ভ হয় না।
শিক্ষকদের কেউ কেউ ওয়েবসাইট থেকে ডাউনলোড করে পড়াচ্ছেন, কোথাও পড়ানো হচ্ছে পুরনো বই, আবার কোনো কোনো শিক্ষক পড়াচ্ছেন অভিজ্ঞতা থেকে। কোনো কোনো বিদ্যালয় বইয়ের পড়াশোনার বাইরে মৌলিক বিষয়গুলো শেখাচ্ছেন।
শিক্ষকরা আপনার ডাউনলোড করে পিডিএফ থেকে বই প্রিন্ট করে নিয়েছে, সেই প্রিন্ট দিয়ে আপনার সব শিক্ষক মিলে বিভিন্ন সাবজেক্ট ওয়াইজ আমরা ক্লাস ওয়ান থেকে শুরু করে একদম ক্লাস টেন পর্যন্ত আপনার সিলেবাস তৈরি করেছে ওরা। ওই সিলেবাস অনুযায়ী ইনশাল্লাহ আমরা আশা করি আগামী রোববার থেকে ক্লাস শুরু করতে পারবো, পূর্ণ ক্লাস।
তাদের পার্টিকুলার্স নেওয়ার পর আমরা বইয়ের সাথে ছাত্রছাত্রীদের পরিচয়টা দিই। তাহলে এইটুকু সময় ছাত্রছাত্রীদের সাথে তাদের আন্তরিকতার সম্পর্কটা গড়ে তোলার একটা চেষ্টা করতে পারি, যতদিন পর্যন্ত বই হাতে না পাচ্ছি।
দ্রুতই শিক্ষার্থীদের হাতে সব বই পৌঁছাতে মনিটরিং ব্যবস্থা জোরদার করা সহ বেশ কিছু উদ্যোগের কথা জানান এনসিটিবি চেয়ারম্যান।
চতুর্থ এবং পঞ্চম শ্রেণীর সেগুলো ছাপা হয়ে গেছে, তো এগুলো একত্রিশে জানুয়ারির মধ্যে এগুলো যাবে বলে আমরা আশা করছি। দশম শ্রেণীর বইগুলো আমরা এই একত্রিশে জানুয়ারির মধ্যে দেওয়ার পরই আমরা ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবমের বইগুলো নিয়ে আমরা ব্যস্ত হব। প্রতিটা প্রেসে আমাদের আমাদের এনসিটিবির মনিটর কাজ করছেন। আশা করা যায় যে ফেব্রুয়ারির বিশ তারিখের মধ্যে বাকি সকল বই আমরা দিতে পারব।
রাজধানীর নীলক্ষেত, বাংলা বাজার সহ বেশ কিছু জায়গায় বিনামূল্যের পাঠ্য বই বিক্রি হচ্ছে। বিনামূল্যের এসব পাঠ্য বই বাজারে যাওয়ার পেছনে যারা জড়িত তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা জানান এনসিটিবির চেয়ারম্যান।
উপজেলা, জেলা শিক্ষা অফিসের যে কর্মকর্তাবৃন্দ, তারা এখানে অতিরিক্ত চাহিদা দিয়েছে বলে আমাদের কাছে প্রতীয়মান হয়েছে এবং যারা প্রিন্টার তাদের মধ্যেও এক্ষেত্রে যোগসাজশ থাকতে পারে এবং এগুলো আমরা খতিয়ে দেখছি। তদন্ত একটা কমিটির রিপোর্টও পাওয়া গেছে এবং আমাদের দেশের গোয়েন্দা সংস্থাগুলো এ নিয়ে কাজ করছে।
শিক্ষাবিদরা বলছেন, দ্রুত বই শিক্ষার্থীদের হাতে পৌঁছানো না গেলে বন্ধ হবে না অসাধু ব্যবসায়ীদের দৌরাত্ম্য। Dinar Sultana, B T V news.